চমৎকার চমৎকার গরু দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে এই ধরে রাখা গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ গরু আজকে রাজশাহী সিটি হাটে এসেছে। সারিবদ্ধভাবে গাড়ি একটার পর এক ঢুকতে আছে এবং গরুর যে সমারোহ দেখার মতো, যথেষ্ট পরিমাণে গরু রয়েছে, কেনার মতো, খামার উপযোগী চমৎকার চমৎকার এই গরুগুলার বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকবেন শেষ পর্যন্ত, দেখতে পাবেন চমৎকার চমৎকার গরুগুলার দাম দর আজকের হাটে কেমন যাচ্ছে। আমরা প্রথমে শুরু করব বড় বড় গরু দিয়ে। দেখতেই পাচ্ছেন একটি গরু এখানে, সুন্দর একটা গরু। কত যাচ্ছেন এটা?
35।
1,35,000 টাকা। দেশি জাতের সম্ভবত একটা গরু। চা হচ্ছে 1,35,000 টাকা। সবেমাত্র গাড়ি থেকে নামানো হয়েছে, এখন পর্যন্ত কোনো ক্রেতা এই গরুটার কাছে আসে নাই। আমরা আপনাদেরকে কিন্তু চমৎকার চমৎকার গরু দেখাবো। হাটে প্রবেশ করছি আর প্রথমেই দেখিয়েছি কি পরিমাণে গরু আজকের হাটে রয়েছে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের গরুটা চলে যাচ্ছে, আমরা সেটার পেছনেই দাঁড়াবো একটু। চমৎকার গরু, দেখার মতো গরু। দেখুন, আমরা ধীরে ধীরে চলে যাব বড় হাটাই আপনাদেরকে চমৎকার চমৎকার গরু দেখানোর জন্য। এইখানে একটা বিশাল সাইজের গরু দেখছি, দেখার মতো। সালাম আলাইকুম, এটা আপনার?
জি ভাই।
খুব সুন্দর একটা গরু দর্শক। এটার মোটামুটি বয়স কি দাঁত হয়েছে না হয় নাই?
দাঁতে দুইটা।
দুই দাঁত, খুব বড় একটা গরু। এই গরুটার দাম চাচ্ছেন আপনি, তো সেই ক্ষেত্রে এটার দাম দর কি কেউ বলেছে আপনাকে?
55 56, 55 56।
1,55,000-56 পর্যন্ত দাম এসছে। গরুটা আমি দুই পাশ থেকে দেখাই। এটা একটা শাহিওয়াল ব্রিডের সুন্দর গরু।